সারাদিনের কর্মব্যস্ততা শেষে বাসায় ফিরে সন্ধ্যার ইফতার, এরপরই পরিবারের সদস্যদের নিয়ে মার্কেটে যাওয়া, বিভিন্ন মার্কেট ঘুরে পরিবারের সবার জন্য পোশাক পছন্দ করা, কেনাকাটা শেষ করে প্রায় মধ্যরাতে ঘরে ফিরে আসা। ঈদুল ফিতরকে কেন্দ্র করে রাজধানীবাসীর প্রতি বছরকার পরিচিত দৃশ্য ছিল এমনই। তবে এবার পাল্টে গেছে সে চিত্র। দিনের আলো থাকতেই কেনাকাটা করে ফেলছেন রাজধানীর বাসিন্দারা। শপিং মলগুলোয় সন্ধ্যার পর কমতে থাকে ক্রেতাদের আনাগোনা। রাতের প্রথম ভাগেই প্রায় খালি হয়ে যায় অধিকাংশ বিপণী বিতান। ক্রেতা ও বিক্রেতারা বলছেন, নিরাপত্তার শঙ্কায় ক্রেতারা দিনের বেলায় কেনাকাটা সেরে নিচ্ছেন। রাজনৈতিক পট পরিবর্তনের কারণেও ভাটা পড়ছে বেচাকেনায়। নিরাপত্তাহীনতার কারণে রাতের কেনাকাটা পরিহার করে দিনেই দ্রুত শপিং শেষ করছে রাজধানীবাসী। তেমনই একজন গুলশানের একটি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা হাবিব জুয়েল। বণিক বার্তাকে তিনি বলেন, আগে অফিস শেষ করে ইফতারের পর পরিবার নিয়ে মার্কেটে যেতেন, কিন্তু এবার রাতের বেলা মার্কেটে যেতে ভয় পাচ্ছেন। খবরের কাগজে প্রতিদিনই পড়ছেন ডাকাতির ঘটনা, তাই এবার বিকালের মধ্যেই শেষ করে ফেলছেন কেনাকাটা। একই অভিজ্ঞতা বর্ণনা করেছেন ধানমন্ডির বাসিন্দা ফাতেমা আক্তার। রাজধানীর অভিজাত বিপণী বিতান বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে বেলা আড়াইটার দিকে স্বামীকে সঙ্গে নিয়ে এসেছেন তিনি। বণিক বার্তাকে ফাতেমা বলেন, পরিবারের সবাই সাধারণত রাতের বেলা শপিং করতে পছন্দ করে। দিনের বেলা রোজা রেখে শপিং করে ক্লান্ত হয়ে পড়ে সবাই। কিন্তু এবছর তার স্বামী দুপুরেই অফিস থেকে বেরিয়ে এসে সবাইকে নিয়ে শপিংয়ে গিয়েছেন। নিরাপত্তা নিয়ে এতটা শঙ্কিত আগে কখনোই হননি তারা। এদিকে কেনাকাটার সময়সূচিতে এমন রদবদলে বিক্রেতাদের মধ্যেও হতাশা বেড়েছে। নিউ মার্কেটের পাঞ্জাবি ব্যবসায়ী মোহাম্মদ আদিক বলেন, আগে সন্ধ্যার পর থেকে মধ্যরাত পর্যন্ত বেচাকেনা হতো সবচেয়ে বেশি, কিন্তু এবার রাত নয়টার মধ্যেই মার্কেট খালি হয়ে যাচ্ছে, ফলে বিক্রি অনেক কমে গেছে। প্রায় একই কথা বললেন বসুন্ধরা সিটির ক্লাব হাউসের ব্যবস্থাপক মেহেদী হাসান। বণিক বার্তাকে তিনি বলেন, তাদের ব্যবসা মোটামুটি আশানুরূপ হচ্ছে, প্রায় প্রতিদিনকার টার্গেট পূরণ করতে পারছেন। তবে সন্ধ্যার পর ক্রেতা কমে যায়, দুপুরের পরই ক্রেতাদের আনাগোনা সবচেয়ে বেশি থাকে। দেশের অভিজাত বিপণী বিতানগুলোয় সাধারণত ঈদের কেনাকাটা করে উচ্চ ও উচ্চ মধ্যবিত্তরা। তবে পাঁচ অগাস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরিবর্তিত হওয়া বিপণী বিতানগুলোর ঈদুল ফিতরের বাজারেও লেগেছে বলে দাবি করেছেন ব্যবসায়ীরা। তেমনই একজন বসুন্ধরা সিটিতে অবস্থিত শোরুম দেশি দশের প্রশাসন ব্যবস্থাপক মোহাম্মদ শরীফুজ্জামান রানা। স্বনামধন্য দশটি ফ্যাশন ব্র্যান্ড নিয়ে একই ছাদের নিচে ব্যবসা পরিচালনা করছেন তিনি। বণিক বার্তাকে শরীফুজ্জামান বলেন, গত বছরের একই সময়ের তুলনায় প্রায় বিশ থেকে পঁচিশ শতাংশ বেচাকেনা কমেছে তাদের। দেশ জুড়ে অস্থিতিশীল পরিস্থিতির কারণে অনেকেই স্বাচ্ছন্দ্যে শপিং করতে পারছেন না। এছাড়া অভিজাতদের উল্লেখযোগ্য একটি অংশ দেশে না থাকাকেও বেচাকেনায় ভাটা পড়ার কারণ হিসেবে দেখছেন তিনি। আরেক ব্যবসায়ী গুলিস্তানের পীর ইয়ামেনি মার্কেটের মোহাম্মদ রুকনুজ্জামান খুচরা বিক্রির পাশাপাশি পাইকারিতেও পোশাক সরবরাহ করেন তিনি। রোজায় জাকাত হিসেবে অনেক বিত্তবানই লুঙ্গি কাপড় দান করেন।
রুকনুজ্জামান সেই পোশাক পরিচ্ছদ সরবরাহ করেন। তবে এবার তার বেচাকেনা প্রায় অর্ধেকে নেমে গেছে বলে জানান। রুকনুজ্জামান বলেন, রোজা আর ঈদ উপলক্ষে পণ্য মজুত করেছেন। রোজার অর্ধেক চলে গেলেও এখনও অর্ধেক পণ্য বিক্রি হয়নি। পাইকারিতে বিক্রির জন্য যেসব পণ্য এনেছিলেন তা এখন খুচরা বিক্রি শুরু করেছেন। এ বিষয়ে নূরজাহান মার্কেটের পুলিশের অক্সিলিয়ারি ফোর্সের ইনচার্জ বাদল মিয়া বলেন, গত বছরের তুলনায় এবছর সন্ধ্যার পরে ক্রেতা কিছুটা কম দেখা যাচ্ছে, তবে দু একদিন ধরে কিছুটা বাড়ছে। আশা করছেন সামনে আরও বাড়বে। ডিএমপির মিডিয়া ও পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বণিক বার্তাকে বলেন, রমজানে পুরো রাজধানী ঘিরে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশেষ করে বিপণী বিতানগুলো ঘিরে অপরাধ দমনে পোশাকের পাশাপাশি সাদা পোশাকে পুলিশ সদস্যরা কাজ করছেন। পাশাপাশি পুলিশের অক্সিলিয়ারি ফোর্সের সদস্যরা বিপণী বিতানগুলোয় অপরাধ নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করছেন। টহল কার্যক্রম বৃদ্ধির পাশাপাশি কৌশলগত গুরুত্বপূর্ণ স্থানগুলোয় নিয়মিত চেকপোস্ট পরিচালনা করা হচ্ছে।